এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, চৈতন্যপুর আপনিকা মার্কেটের ভবিষ্যৎ কী হবে? পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। তমলুক শহরের পুরাতন ডিএম অফিস থেকে মানিকতলা পর্যন্ত নার্সিংহোম দোকান বসেছিল, সেগুলিকেই সরিয়ে চওড়া রাস্তা তৈরি হয়েছে। তমলুক হাসপাতাল মোড় থেকে দুর্গাচক ক্ষুদিরাম স্কোয়ার পর্যন্ত প্রায় 3 শতাধিক দোকান এবং বাড়ি রয়েছে, তাদেরকে নোটিশ জারি করা হয়েছিল। কিন্তু সবথেকে বড় বিষয়, চৈতন্যপুর মার্কেটে পিডব্লিউ জায়গার উপর গড়ে উঠেছে আপনিকা মার্কেট। সেই মার্কেটটি তৈরি করেছিলেন হলদিয়া পৌরসভা, আর সে নিয়েই এখন বিতর্ক। ইতিমধ্যে উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছেন হলদিয়া পৌরসভা। আজকের সেই উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নির্দেশেই সেই সকল এলাকার মানুষদের নিয়ে আজ আপনিকা মার্কেটের ভবিষ্যৎ নিয়ে আলোচনা সভা। কি হবে আজকের এই সভা থেকেই তা পরিষ্কার হয়ে যাবে বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।